কাজের ছেলের সাথে বাড়ির মালিকের রোমান্স, তারপর যখন তার মেয়ে দেখে নেয়। শিলার স্বামী অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। শিলা তার স্বামীর দিকে চেয়ে আছে কামনার দৃষ্টিতে। স্বামী রেডি হয়ে ব্যাগটা হাতে নিয়ে বের হওয়ার সময় স্বামীকে টান দিয়ে বিছানায় তার কাছে ফেলে দেয়। ফেলে দিয়ে জড়িয়ে ধরে বলল, রবিন আজকে আসো না, তোমাকে একটু আদর করি। রবিন তখন শিলাকে সরিয়ে বলল, সরো এখান থেকে, আমার এখন এসব করার সময় নেই, অফিসে অনেক কাজ পড়ে আছে। শিলা তখন বলে, তোমার শুধু সবসময় কাজই থাকে, আমাকে একটু সময় দিতে পারো না? আমিও তো একটা মানুষ, আমারও তো কিছু চাওয়া পাওয়া থাকতে পারে। রবিন তখন বলে, দেখো শিলা, আমাদের একটা মেয়ে আছে, তার ভবিষ্যতের কথা চিন্তা করেই তো আমি এত কিছু করছি। শিলা তখন বলে, তুমি ভবিষ্যতের কথা চিন্তা করো, আমি কিচ্ছু বলবো না, তবে আমি তো আর বুড়ো হয়ে যাইনি, আমার তো যৌবনের চাহিদা আছে, এটাকে তুমি পূরণ করবে না? রবিন তখন বলে, দেখো আমাদের এখন মেয়ে আছে, আর আমি আর কোনো সন্তান নিতে চাই না, তুমি এসব ভুলে গিয়ে মেয়েটাকে সময় দাও। রবিন তখন ব্যাগটা নিয়ে অফিসে চলে যায়, আর শিলাও শুয়ে শুয়ে কাঁদছে। তখন শিলার বাসার কাজের ছেলে রুবেল হাতে করে চা নিয়ে এসে বলে, ম্যাডাম আপনার চা। শিলা তখন বলে, টেবিলে রেখে যাও। রুবেল তখন বলে, ম্যাডাম আপনার কিছু হয়েছে? শিলা তখন বলে, ও একটু মাথা ধরেছে। রুবেল তখন বলে, আমি কি আপনার মাথাটা ম্যাসাজ করে দিব? শিলা তখন বলে, তুই পারবি না, যা এখান থেকে। রুবেল তখন বলে, একবার দিয়ে দেখেন। শিলা বলে, ঠিক আছে দে। রুবেল তখন শিলার পাশ দিয়ে গিয়ে তার মাথা ম্যাসাজ করে দিচ্ছে, আর শিলার দিকে তাকিয়ে বলছে, ম্যাডাম আপনি কাঁদছিলেন কেন? শিলা তখন বলে, তোদের স্যার আমাকে একটুও সময় দেয় না, শুধু সবসময় কাজ করে, আমার এসব ভালো লাগে না। রুবেল তখন শিলার মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে, কাঁদবেন না, সব ঠিক হয়ে যাবে। রুবেল শিলার দিকে তাকিয়ে বলে, এত সুন্দরী বউ রেখে কেউ কি এত কাজ নিয়ে বিজি থাকতে পারে? শিলা তখন বলে, তোর কাছে আমার যতটুকু গুরুত্ব আছে রবিনের কাছেও এতটুকু গুরুত্ব নেই। রুবেল তখন বলে, আপনার মতো যদি আমার এমন সুন্দরী একটা বউ থাকতো তাহলে তো আমি তাকে ছাড়া কোথাও যেতামই না, সবসময় তার কাছাকাছিই থাকতাম। শিলা তখন রুবেলের হাতটা তার মুখের মধ্যে ধরে বলে, তোর হাতে তো জাদু আছে, আমার মাথা ব্যথা তো ভালো হয়ে গেছে। রুবেল তখন বলে, ম্যাডাম আমি চাইলে আপনার স্যারের রোগটাও সারিয়ে দিতে পারি। শিলা তখন বলে, তাহলে আমার মনে জ্বালাটা দূর করে দে। রুবেল যেই না শিলার কাছে যাবে তখনই শিলার ফোনে একটা ফোন আসে, আর শিলা উঠে ফোনটা নিয়ে বিজি হয়ে যায়। রুবেল তখন বলে, আমার খাঁচার পাখিটা বন্দি হবার আগেই পাখিটা উড়াল দিল, তবে এখন চলে গেছে তো কি হয়েছে, আরেকবার সুযোগ পাই। দুপুরের সময় শিলা তখন গোসল করতে যায়, তখন তার জামা কাপড়গুলো সাথে করে নিতে মনে নেই। এখন গোসল করে দেখে তার জামা কাপড় নেই। শিলা তখন কাকে বলবে কাপড়গুলো দিতে? তখনই রুবেল এসে বলে, ম্যাডাম কিছু লাগবে? শিলা তখন বলল, দেখ না আমার কাপড়গুলো নিতে মনে নেই। রুবেল তখন বলে, এটা কোনো সমস্যা, আমি এক্ষুনি আপনার কাপড়গুলো দিচ্ছি। রুবেল যখনই শিলার হাতে কাপড়গুলো দিতে যায় তখনই শিলা রুবেলের হাত ধরে বাথরুমে নিয়ে যায়। রুবেল তখন বলে, ম্যাডাম আপনি? শিলা তখন বলে, চুপ, আজকে থেকে আর ম্যাডাম না, শিলা বলেই ডাকবি। আর তোর যা কিছু লাগে আমার কাছে বলবি, শুধু তার বিনিময়ে আমাকে একটু সুখ দিবি, কি পারবি না? রুবেল তখন বলে, পারবো। এই বলে রুবেল শিলাকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। এভাবে শিলা আর রুবেলের মধ্যে একটা খারাপ সম্পর্ক গড়ে ওঠে। রবিন যখনই বাসায় না থাকতো তখনই রুবেল আর শিলা একসাথে রাত কাটাতো। একদিন রাতের বেলা শিলা আয়নার সামনে বসে নিজেকে সুন্দর করে সাজিয়ে তুলছে। তখনই রুবেল পেছন থেকে এসে শিলাকে জড়িয়ে ধরে বলল, জান, আজ তোমাকে অনেক সুন্দর লাগছে। শিলা তখন বলে, সত্যি? রুবেল বলে, হ্যাঁ, আজ তোমাকে দেখে আবারও নতুন করে তোমার রূপের প্রেমে পড়ে গেলাম। রুবেল তখন শিলার দিকে হাতটা বাড়িয়ে বলল, আজকে তোমাকে অনেক আদর করতে ইচ্ছে করছে। শিলা তখন রুবেলের হাতে হাত রেখে বলে, চলো তাহলে। রুবেল তখনই শিলাকে কোলে করে নিয়ে খাটের উপরে শুইয়ে দিয়ে আস্তে করে রুবেল শিলার উপরে উঠে যায়। তখন শিলার ছোট মেয়েটি এসে দেখে রুবেল আর শিলাকে একসাথে। শিলার মেয়ে তখন বলে, মা, রুবেল চাচা তোমাকে এভাবে জড়িয়ে ধরে শুয়ে আছে কেন? মেয়েটি তখন বলে, আমি আজকে বাবা আসলে বলে দেব তুমি রুবেল চাচাকে যে আদর করছো। শিলা তখন রুবেলকে বলে, এখন তাহলে কি হবে? আমার মেয়ে তৃষা যদি বাবার কাছে বলে দেয় তাহলে তো আমাকে বাড়ি থেকে বের করে দেবে। রুবেল তখন বলে, তুমি ভয় পেও না, তোমার মেয়ে তৃষা কাউকে কিছু বলার জন্য আর পৃথিবীতেই থাকবে না। শিলা তখন বলে, কেন, তুমি ওকে কি করবে? রুবেল তখন বলে, ওকে আমি মারবো না, মুখটা বেঁধে দূরে কোথাও ফেলে দিয়ে আসবো। শিলা তখন বলে, কিন্তু কিচ্ছু না, এখন আমাদের নিজেদের প্রাণ বাঁচাতে এটা করতে হবে। রুবেল তখন তাড়াতাড়ি করে তার শার্টটা পরে তৃষার মুখটা গিয়ে চেপে ধরে। তৃষা তখন শিলাকে ডেকে বলে, আম্মু বাঁচাও আমাকে। শিলা তখন তাড়াতাড়ি করে একটা ওড়না নিয়ে আসে তৃষার হাত বাঁধতে। তখনই রবিন অফিস থেকে বাসায় এসে দেখে যে রুবেল আর শিলা তৃষাকে বস্তার ভেতরে ঢুকানোর চেষ্টা করছে। রবিন তখন বলে, এইখানে এগুলো কি হচ্ছে? তৃষার মুখ তোমরা এভাবে বেঁধে রেখেছো কেন? তৃষা তখন মুখ খুলে তার বাবার কাছে সব কিছু খুলে বলে। রবিন তখন শিলার গালে একটা থাপ্পড় দিয়ে বলল, ছি, তুমি তোমার যৌবনের চাহিদা মিটার জন্য নিজের মেয়েকে মেরে ফেলতে চেয়েছিলে। তুমি মা না, মা নামের কলঙ্ক। তোমাদের মতো মায়েদের কারণেই সন্তানরা খারাপ পথে হাঁটে। রুবেলকে তখন রবিন ধরে বলে, তোর এত বড় সাহস, আমার মেয়েকে মারতে চেয়েছিলি? আমি এতদিন দুধ কলা দিয়ে সাপ পুষেছিলাম। রুবেল তখন বলে, স্যার আমাকে ক্ষমা করে দেন। রবিন তখন বলে, কোনো ক্ষমা নয়, আজ যদি আমি ঠিক সময়ে না আসতাম তাহলে হয়তো আমার মেয়েটাকে আর ফিরে পেতাম না, তাই তোদেরকে এক্ষুনি পুলিশের কাছে দেব। এই বলে রবিন পুলিশের কাছে ফোন দেয়। এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা নিতে পারি, স্বামীদেরকে মাঝে মাঝে স্ত্রীদের সময় দিতে হয়, তা না হলে তারা হতাশায় ভোগে, পরবর্তীতে তারা পরকীয়া নামক সম্পর্কে জড়িয়ে যায়।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। পরিচালনায় মনজুর মোরশেদ, চিত্রধারণে অভি।